আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে লাল শাকের রেসিপি। তো শীত আসছে, লাল শাক সবাইয়ের ঘরে থাকবে কম বেশি, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি লাল শাকগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তেলাপিয়া মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং এখানে দিয়ে দিয়েছি দুই স্পুন রসুন বাটা। তো এখন দিয়ে দিচ্ছি এক স্পুন, দুই স্পুন মরিচের গুঁড়া এবং দিয়ে দিব এক স্পুন হলুদের গুঁড়া।
সবগুলো মশলা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে সবগুলো মশলা কষানো হয়ে গেছে।
সবগুলো মশলা দিয়ে একটু করে ভেজে নিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাগুলো না পড়ে যায়। তো সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে রান্না করে নেব মশলাগুলো। যা মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তাই সে পর্যায়ে তখন শাক অ্যাড করব, মাছ অ্যাড করব। তো এখানে আমি এই পর্যায়ে আমি লবণ অ্যাড করেছি, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি এবং সামান্য একটু জলের পানি দিয়ে দিচ্ছি। জলের পানি দিয়ে দিয়ে এখন মাছগুলো আমি থেকে যে তেলাপিয়া মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম ওই তেলাপিয়া মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো তেলাপিয়া মাছগুলো আজকে আমি ভাজছি না, কাঁচাই রান্না করব তাই। তো পরে এই পর্যায়ে মাছ দেওয়ার পরে সাথে আমি শাকগুলো শাক দিয়ে শাক আলু দিয়ে দিয়েছি। দেখুন লাল শাক আসলে দেখলে খুবই লোভ লাগে। শাকের মধ্যে আমার মনে হয় লাল শাক পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। তো লাল শাক ভাজি করলে যেমন স্বাদ হয় সেরকম এভাবে তো কাঁচা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে একদম মুখে লেগে থাকার মতো স্বাদ হয়। তো এখন আমি শাক দিয়ে দেওয়ার পরে ভালো করে উল্টে পাল্টে শাকটা ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলা সবগুলো ঝোলের সাথে মশলার সাথে, এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দুই তিন মিনিটের মতো রান্না করে নিয়ে আবারও ভালো করে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি মাছটা ভেঙে রান্না করব, তাই আমি ভালো করে বারবারে অনবরত নাড়তেছি। আপনারা যদি চান তাহলে মাছ যদি না ভেঙে রান্না করতে চান তাহলে নাড়াচাড়া খুবই কম করবেন। আগে যতটুকু নাড়াচাড়া করা প্রয়োজন ততটুকু নাড়াচাড়া করে নেবেন, পরে মাছটা অ্যাড করবেন। তো এবং আমি ঝোলের পানিও দিয়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে রেখে আমি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে আবার দু তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। আসলে শাক বেশি রান্না করতে হয় না, শাক খুবই নরম প্রকৃতির হয়ে থাকে, শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এ পর্যায়ে যেহেতু ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন ঝোলের পানিটা শুকিয়ে গেলে টানা টানা একটা মাখা মাখা টেক্সচারে চলে আসলে আমার লাল শাকটা তৈরি হয়ে যাবে। তো আমি এরপর যে আবার লবণ চেক করে নিয়েছি, একটু লবণের প্রয়োজন ছিল, তো আমি হালকা একটু লবণও দিয়ে নিয়েছি। আসলে আমি যে কোনো তরকারিতে লবণটা প্রথমে একটু কম দেওয়ার চেষ্টা করি, যাতে করে পরে চেক করে আবার দিতে পারি কম লাগলে, কিন্তু বেশি লাগলে তো আর ভালো লাগবে না খেতে। তো আমি এখন লাল শাকটা নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা ভাগার তৈরি করে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে তরকারিতে স্বাদ যদি বাড়াতে হয় তাহলে অবশ্যই রসুন দিয়ে বাগার দিতে হবে। রসুন দিয়ে বাগার দিলে আমার কাছে খুবই মনে হয় যে আর তরকারির স্বাদ দ্বিগুণ বেড়েছে। তো হ্যাঁ, কথা বলতে বলতে রসুনটা ব্রাউন কালার করে বেছে নিয়েছি, ব্রাউন কালার করে বেছে নিয়ে শাকের সাথে অ্যাড করে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার একদম মজাদার সুস্বাদু শাক রেসিপি, লাল শাক রেসিপি। যদিও এখনকার শাকগুলো আর আগের মতো লাল নেই, কাঁচা থাকতে যদিও লাল দেখা যায়, কিন্তু রান্না করার পর আসলে লাল পাই না। কিন্তু ছোট সেই ছোটোবেলা থেকে লাল শাকের যে লাল কালারটা, লাল কালারটা বাতে মেখে মেখে রক্ত বলে বলে খাইতাম। এটা আমার পার্সোনাল মতামত, আপনাদের সাথে একটু ছোটোবেলার কথা শেয়ার করলাম। যাই হোক, এখন আর সেই ছোটোবেলার স্মৃতি, এখন আর লাল শাক লাল হয় না। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।